মনসা বিষয়ক পদ্মামঙ্গল পুঁথি আবিষ্কার বালুরঘাট কলেজের বাংলার অধ্যাপক ডক্টর সমিত কুমার সাহার উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থানার গোলৈসুরা গ্রাম থেকে কবি জগৎ জীবনের মনসা বিষয়ক একটি খণ্ডিত পুঁথি আবিষ্কার করলেন বালুরঘাট কলেজের বাংলার অধ্যাপক ডক্টর সমিত কুমার সাহা এই পুঁথিকে কেন্দ্র করে তিনি গ্রন্থ লিখেছেন আবিষ্কৃত মনসার পুঁথি জগজ্জীবন বিরচিত পদ্মামঙ্গল গ্রন্থটি কলকাতার ছত্তিরিশ এ কলেজ রোড অন্নপূর্ণা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে লেখক ও কবি অধ্যাপক ডক্টর সমিত কুমার সাহা এই বিষয়ে জানিয়েছেন পদ্মামঙ্গলের পুঁথি আবিষ্কার করেছি থানার বলেসুর গ্রাম থেকে জগজ্জীবনের পদ্মামঙ্গল পুঁথি এই পুঁথিটাকে নিয়েই। আমি বই লিখেছি সে বইটার নাম হচ্ছে আবিষ্কৃত মনসার পুঁথি জগৎ জীবন বিরচিত পদ্মামঙ্গল এই পুঁথিটি কলকাতা বইমেলায় উদ্বোধন হয়েছে প্রকাশকের নাম হচ্ছে অন্নপূর্ণা প্রকাশনী পদ্মঙ্গল কাব্যের বিষয়বস্তু হচ্ছে জগজীবন তার পদ্মামঙ্গল কাব্যে বিভিন্ন দেবদেবী উল্লেখ করেছেন শিব গঙ্গা দুর্গা এছাড়া প্রধান দেবী চরিত্র হচ্ছে মনসা মনসার ক্রোধ চার করে বলিষ্ঠ চরিত্র দিনাজপুরের বিভিন্ন কৃষিজাত পণ্য ও কুটির শিল্প চাষ সদাগরের মাধ্যমে জগজজীবন তার পুঁথির মাধ্যমে তুলে ধরেছেন এছাড়া এই কাব্যে উচ্চবর্গের চরিত্র নিম্নবর্গের চরিত্র সতীগাহের বিরুদ্ধে বেউলার প্রতিবাদ অসাধারণভাবে এই পদ্মামঙ্গল কাব্যে রূপায়িত হয়েছে পদ্মামঙ্গল পুঁথিতে দিনাজপুরের অসাধারণ কিছু বিশেষত্ব এখানে রয়েছে জগজ্জীবন ঘোষাল দেখিয়েছেন যে চাষ সরাগরের মাধ্যমে দিনাজপুরের যে কৃষিজাত পণ্য ও কুটির শিল্প সেটাকে তিনি পাটনের রাজার কাছে পাঠিয়েছিলেন কৃষিজাত পণ্য হিসাবে এসেছে আমাদের এই যে দিনাজপুরের যে একটা বর্তমানে সেই ধানের চাষ হয় না সেটা যে বড়া ধান এই ধানের চাল জিরে আম জাম মাশকালায় ডাল পাট ধোকরা তাঁতের শাড়ি এসব কিছু নিয়ে চার সাধকর পাটনের রাজার কাছে গিয়েছিলেন এগুলোর বিনিময়ে তিনি অনেক কিছু এনেছিলেন যেমন হরিদ্রার বিনিময়ে সোনা নারকেলের বিনিময়ে শঙ্খ ধোকরার বিনিময়ে সুবর্ণ কাপড় এই জিনিসগুলো তিনি এনেছিলেন তো জগজ্জীবন ঘোষাল মনসার কাব্য লিখেছেন বটে মনসার চরিত্র লিখেছেন বটে কিন্তু তার পাশাপাশি আমাদের দিনাজপুরে যে সমাজ যে নিতত্ব সেটাকে অসাধারণভাবে তুলে ধরেছেন বিশেষত জগজ্জীবন চারশো বছর আগে আমাদের এই দিনাজপুরের গ্রামাঞ্চলে যে ধোকরা শিল্প তৈরি হতো এখনো সেটা দক্ষিণ দিনাজপুর জেলার পশুমুন্ডি থানার বিভিন্ন গ্রামে এই ধোকরা শিল্প তৈরি হয়ে থাকে রাজবংশী সম্প্রদায়ভুক্ত দেশিপলি রমণীরা পাঠ দিয়ে অসাধারণভাবে এই ধোকরা শিল্প তৈরি করে থাকেন এছাড়া তাঁতের শাড়ি বলতে দিনাজপুরের তাঁতের শাড়িরও তিনি উল্লেখ করেছেন আমার তো মনে হয় যে এই তাঁতের শাড়ি এটা বিবর্তিত রূপ হচ্ছে গঙ্গারামপুরের তাঁতের শাড়ি কাজেই আমাদের এই যে দিনাজপুরের যে ধোকরা বিশেষত দক্ষিণ দিনাজপুর জেলার যে ধোকরা এবং গঙ্গারামপুরের যে তাঁতের শাড়ি সেটা সরকারের কাছে অনুরোধ করছি যদি এটা দেওয়া যায় তাহলে ভালো হয় আমার নাম ডক্টর সমীত কুমার সাহা আমি বালুরঘাট কলেজের বাংলা বিভাগে বক্তব্য আপনারা দেখছেন নর্থ বেঙ্গল সমাচার উত্তরের বার্তা সত্যের পথে